অনেকে মনে করেন অকটেন ব্যবহার করলে বাইকের গতি বেড়ে যায়, ইঞ্জিন মসৃণভাবে চলে। আবার কেউ বলেন পেট্রোলই যথেষ্ট, অকটেন ব্যবহার শুধুই খরচ বাড়ে। তাহলে সত্যিটা কি? চলুন জেনে নেওয়া যাক। আপনার বাইকের জন্য কোনটি ব্যবহার বেশি ভালো হবে। বাইক বিশেষজ্ঞদের মতে বাইকের ইঞ্জিন যেভাবে ডিজাইন করা হয় সেটি নির্ধারণ করে কোন ফুয়েল উপযুক্ত। সাধারণত 100 সিসি থেকে 150 সিসি বাইকের জন্য অকটেনের প্রয়োজন পড়ে না। এসব বাইকের ইঞ্জিন কম্প্রেশন রেশিও কম থাকে, ফলে পেট্রোলের স্বাভাবিক পারফরমেন্স দিতে পারে। অন্যদিকে হাই পারফরমেন্স বা রেসিং bike, যেমন 200 সিসির উপরে যেগুলো কম্প্রেশন রেশিও বেশি, সেগুলোর জন্য অকটেন ব্যবহার করা ভালো। অকটেন দহন প্রক্রিয়াকে আরও নিয়ন্ত্রিত করে, ফলে ইঞ্জিন হিট কমে এবং পারফরমেন্স উন্নত হয়। তবে একটা ব্যাপার সবসময় মাথায় রাখতে হবে, কম সিসির বাইকে অকটেন ব্যবহার করলে ক্ষতি না হলেও বাড়তি কোনো উপকার মেলে না। উল্টো কিছু ক্ষেত্রে অকটেনের রাসায়নিক উপাদান ইঞ্জিনে কার্বন জমার আশঙ্কা বাড়াতে পারে। এছাড়া পেট্রোল ও অকটেনের দামেও কিছুটা পার্থক্য রয়েছে। বর্তমানে বাজারে অকটেনের দাম প্রতি লিটারে প্রায় 126 টাকা, যেখানে পেট্রোলের দাম প্রায় 122 টাকা। যে বাইকের ম্যানুফ্যাকচারার নির্দেশনা অনুযায়ী পেট্রোল ব্যবহারই যথেষ্ট, সেখানে অকটেন দিয়ে বেশি কিছু পাওয়া যায় না, বরং দীর্ঘমেয়াদে অকটেন ব্যবহার ইঞ্জিনে প্রভাব ফেলতে পারে।